সালামু আলাইকুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা আবেগের নাম বাংলাদেশের মানুষের কাছে, একটা ভালোবাসার নাম বাংলাদেশের মানুষের কাছে, সকল শ্রেণীর মানুষের কাছে। এখানে শুধু বিএনপি নয়, সাধারণ মানুষ নয়, সকল দলের, সকল মতের, সকল ধর্মের মানুষের কাছে উনি আবেগ এবং ভালোবাসার একটা নাম হলো বেগম খালেদা জিয়া। ওনাকে দেশের মানুষ এত ভালোবাসেন, এত সম্মান করেন, কারণ এগুলি উনি ওনার কর্ম দিয়ে অর্জন করেছেন। উনি ওনার রাজনৈতিক জীবনে, ওনার পঁয়তাল্লিশ বছরের রাজনৈতিক জীবন, উনিশশো একাশি সালে উনি রাজনীতিতে আসেন। ওনার এই পঁয়তাল্লিশ বছরের রাজনৈতিক জীবনে উনি কারো প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে কোনো বক্তব্য দেননি, কোনো কাজ করেননি, কোনো রাজনৈতিক দলের উপর, কোনো রাজনৈতিক দলের নেতার উপর ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আক্রমণ করেননি, দলের প্রতিও আক্রমণ করেননি। ওনার রাজনীতি ছিল শান্তিপূর্ণ, সহনশীল, সুন্দর রাজনীতি ছিল। ওনার রাজনীতি প্রতিহিংসামূলক ছিল না, প্রতিহিংসা পরায়ণ ছিল না, ধ্বংসাত্মক ছিল না, যেটা ছিল শেখ হাসিনার রাজনীতি। প্রতিহিংসা ভরা, ধ্বংসাত্মক, হিংসাত্মক এই রাজনীতিটা বেগম খালেদা জিয়া করেননি, যার কারণে ওনাকে মানুষ এত ভালোবাসে, এত সম্মান করেন, ওনার প্রতি এত আবেগ ভালোবাসা সারা দেশের মানুষের। আমাদের এই মানচিত্রের মাঝে যত শ্রেণীর মানুষ আছেন, যত পেশার মানুষ আছেন, যত দলের মানুষ আছেন, যত মতের মানুষ আছেন, যত ধর্মের মানুষ আছেন, উনি সবার কাছে একইভাবে জনপ্রিয়, একইভাবে শ্রদ্ধার পাত্র, একইভাবে আবেগের জায়গা। উনি শুধু একজন প্রধানমন্ত্রী না, উনি বিএনপির একজন চেয়ারপারসন না, বিএনপির একজন নেত্রী না, উনি এই দেশের নেত্রী, এই বাংলাদেশের একজন নেত্রী, উনি সবার নেত্রী। কারণ সেই গুণাবলী ওনার মাঝে ছিল। উনি ওনার তিনবারের ক্ষমতায় ছিলেন, উনি প্রধানমন্ত্রী হিসাবে তিনবার ক্ষমতায় ছিলেন। আমার সৌভাগ্য হয়েছে ওনার তিনবারের প্রধানমন্ত্রিত্ব দেখার। উনিশশো একানব্বই সাল থেকে উনি চব্বিশ সাল পর্যন্ত তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। তিনবারে আমার সৌভাগ্য হয়েছে। এবং আমার উনি যখন একানব্বই সালে ক্ষমতায় আসেন তখন আমার বয়স পনেরো। আমার স্পষ্ট সব মনে আছে ওনার কথা। ওনাকে মানুষ দেখতে তখন থেকে দেখতে মানুষ যেত, ওনার কথা শুনতে মানুষ যেত, ওনার সভা সমাবেশ শুনলে তখন মানুষ দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে হলেও ওনার কথা শুনতে যেত। যেটা বর্তমান প্রজন্মের যারা আছে, যাদের বয়স পঁচিশ তিরিশ, তারা এটা দেখেনি।
এটা আমরা দেখছি। লক্ষ লক্ষ মানুষ ওনার সমাবেশে যেত, বেগম খালেদা জিয়া কোথাও সমাবেশ করবেন এটা শুনলেন। কারণ বেগম খালেদা জিয়ার এই সহনশীল আচরণ, ওনার এই বিনয়ী আচরণ, এই ওনার এই চারিত্রিক গুণাবলীগুলি, এগুলি অনেক আগেই প্রকাশ পেয়েছে। যখন উনি রাজনীতিতে আসেন তখন থেকে প্রকাশ পেয়েছে, সে একাশি সাল থেকে। আজকে বিকশিত হয়ে বিশাল আকার ধারণ করছে ওনার এই সুন্দর মানসিকতা। আজকে সবার মাঝে উনি গ্রহণযোগ্য, সম্মানের পাত্র, যেটা শেখ হাসিনা অর্জন করতে পারেননি। আজকে সারা দেশের মানুষ বেগম জিয়ার জন্য দোয়া করতেছেন। আজকে জাতীয় পার্টির থেকে জাতীয় পার্টির জি এম কাদের ম্যাডামের জন্য দোয়া চেয়েছেন, দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন দোয়া করার জন্য। মাহমুদুর রহমান মান্না করেছেন, নাগরিক গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, এনসিপির নেতারা সবাই দেখা করতে গেছেন, আলেম ওলামারা সহ সবাই দেখা দেখতে গেছেন, খোঁজখবর নিতে গেছেন এভারকেয়ার হাসপাতালে, এবং সেখান থেকে এসে সবাই বেগম জিয়ার প্রতি যে আবেগ প্রকাশ করেছেন সেটা কল্পনার বাহিরে, মানুষ কল্পনা করতে পারেনি। এবং দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন দোয়া করার জন্য। সবার সবার মুখে একই কথা, বেগম জিয়ার জন্য যেন সবাই দোয়া করেন। আজকে সবার, কালকে রাত থেকে এটা শুরু হয়েছে, বেগম জিয়ার জন্য সবাই দোয়া করেন। ডক্টর ইউনূস স্পেশালি আজকে উপদেষ্টা পরিষদের বৈঠক ডেকেছেন, সেখানে উনি বেগম জিয়ার জন্য দোয়া করতে বলছেন সবাইকে, শুধু এই জন্যই সেখান থেকে দোয়া করা হয়েছে বেগম জিয়ার জন্য। উনি গতকালকেই রাতেই দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন দোয়া করার জন্য। ইন্ডিভিজুয়ালি অন্য উপদেষ্টারাও দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন দোয়া করার জন্য। সবাই সবার জায়গা থেকে বেগম জিয়ার জন্য দোয়া করতে বলছেন। সকল ধর্মের মানুষ, হিন্দু ধর্মের থেকেও বলা হয়েছে, বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মের গুরু যারা আছে তাদের থেকে বলা হয়েছে, খ্রিস্টানরা বলছে বেগম জিয়ার জন্য প্রার্থনা করার জন্য, সবাই করতেছে। কিন্তু শেখ হাসিনা তো এটা পায়নি, শেখ হাসিনা সেটা করেনি। শেখ হাসিনার রাজনীতি ছিল হিংসাত্মক, ধ্বংসাত্মক, ঘৃণিত রাজনীতি করছে, করে এই ঘৃণা, হিংসা, বিদ্বেষ এগুলি নিয়েই ক্ষমতার থেকে না শুধু দেশ থেকে পালিয়ে গেছে। শেখ হাসিনা এই পরিণতি শেখ হাসিনার বাবাও ভোগ করছে, এটা পৈতৃক সূত্রে শেখ হাসিনার পাওয়া। শেখ হাসিনার বাবা ও একই রাজনীতি করছে, এই হিংসাত্মক রাজনীতি ছিল তার, ধ্বংসাত্মক রাজনীতি ছিল তার। পনেরোই আগস্টে যে ঘটনা ঘটছে সেটা তাদের কর্মের ফল ছিল। সেদিনও মানুষ উল্লাস করছে, মানুষ দোয়া করার পরিবর্তে, একজন মানুষ মারা গেলে মানুষ দোয়া করে আমাদের দেশে, আমাদের ধর্মীয় রীতি অনুযায়ী ইন্নালিল্লাহ পড়ে, না পড়ে মানুষ আলহামদুলিল্লাহ পড়ছে। সেদিনও মানুষ মিষ্টি বিতরণ করছে, আনন্দ উল্লাস করছে।
কিন্তু সাধারণত মানুষ কি করে, কারো দুঃসংবাদ শুনলে মানুষ তার জন্য শোক প্রকাশ করে, দুঃখ প্রকাশ করে, মানুষ তার জন্য চোখের পানি ফেলে। কিন্তু তাদের জন্য কি করলো মানুষ? মিষ্টি বিতরণ করলো, আনন্দ উল্লাস করলো। এটা তাদের কর্মের ফল ছিল। শেখ হাসিনার প্রতিও একই হয়েছে। শেখ হাসিনা যে ক্ষমতার থেকে গেছে, মানুষ আনন্দ করছে, মানুষ খুশি হয়েছে। কারণ শুধু রাজনৈতিক দলগুলো না, সাধারণ মানুষও শেখ হাসিনার প্রতিহিংসার শিকার হয়েছে, শেখ হাসিনার জুলুমের শিকার হয়েছে, শেখ হাসিনার অন্যায় আচরণের শিকার হয়েছে। বেগম খালেদা জিয়ার প্রতি যে অন্যায় আচরণ করছে শেখ হাসিনা, আঠারো সালে জেলে নিয়ে উনিশ সালে উনি অসুস্থ হয়ে গেছেন। ওনার প্রতি যে মানসিক টর্চার করছে তাতে উনি অসুস্থ হয়ে গেছেন এবং বলা হচ্ছে ওনাকে ফুড পয়জনিং করা হয়েছে, যার কারণে এক বৎসরের ভিতরে উনি তৎকালীন বঙ্গবন্ধু মেডিকেল, যেটা বর্তমানে যেটা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেটাতে ভর্তি করা হয়েছে। তারপরে থেকে উনি গুরুতর অসুস্থ হয়ে গেছেন। তারপর ওনাকে অসংখ্যবার আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের মাধ্যমে শেখ হাসিনার কাছে তখন বহুভাবে চেষ্টা করা হয়েছিল ওনাকে বিদেশে চিকিৎসা দেওয়ার জন্য। চিকিৎসকরা বলছেন ওনাকে যেন বিদেশে চিকিৎসা দেওয়া হয়, খুব দ্রুত চিকিৎসা দেওয়া হয় ওনাকে, নাইলে ওনার একটা গুরুতর দিকে চলে যাবেন, কারণ ওনার লিভার আক্রান্ত হয়েছে, ওনার লিভারে অনেক ধরনের বড় বড় সমস্যা দেখা দিয়েছে। কিন্তু শেখ হাসিনা দেয়নি। শেখ হাসিনার প্রতিহিংসা এত প্রতিহিংসা পরায়ণ ছিল, যেটা আপনারা দেখছেন, আপনারা জানেন, আমি কোনো মিথ্যা কথা বলতেছি না, যে কোনো গুজব ছড়াচ্ছি, মিথ্যে বলছি না। সবগুলি তো এই যে এই গত কয়েক বছরে ঘটে যাওয়া ঘটনা বলছি। শেখ হাসিনার প্রতি কি আছে? মানুষের ঘৃণা আছে, এগুলি তার কর্মের ফল। শেখ হাসিনা যদি মৃত্যু যেদিন মৃত্যু হয় সেদিন এই দেশের মানুষ আনন্দ উল্লাস করবে, মিষ্টি বিতরণ করবে। সতেরোই নভেম্বর যে শেখ হাসিনার ফাঁসির রায় দিল, একটা মানুষ, আওয়ামী লীগের একটা মানুষ বের হয়েছে, একটা নেতাকর্মী বের হয়েছে, প্রতিবাদ করছে, দেখছেন আপনারা? কোথাও বের হয়েছে? বের হয়নি, বের হয়নি, মানুষ বের হতে দেয়নি এবং বের হতে ভবিষ্যতেও দিবে না। কারণ শেখ হাসিনার সেদিনও এই যে মৃত্যু রায় ঘোষণা করলো সতেরো তারিখের এই মাসের, সেদিনও মানুষ আনন্দ উল্লাস করছে, মিষ্টি বিতরণ করছে। সেটা মানুষের কর্মের ফল। শেখ হাস শেখ হাসিনার কর্মের ফল হলো ঘৃণা অর্জন করছে মানুষ থেকে, মানুষের অভিশাপ অর্জন করছে। এটা নিয়েই শেখ হাসিনাকে পৃথিবীর থেকে বিদায় নিতে হবে। বেগম জিয়া অর্জন মানুষের ভালোবাসা, মানুষের সম্মান, মানুষের আবেগ।
মানুষের দোয়া নিয়ে উনি আছেন এবং দুনিয়ার থেকে যেদিনে যান একদিন তো যাবেন, এই দোয়া নিয়ে যাবেন, আরও বেশি দোয়া নিয়ে যাবেন, মানুষের ভালোবাসা নিয়ে যাবেন। এখানে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়ার মাঝে পার্থক্য হলো এখানে একজন মানুষের দোয়া, আবেগ, ভালোবাসা নিয়ে আছেন, বেঁচে আছেন, আর আরেকজন মানুষের ঘৃণা, ধিক্কার, অভিশাপ এগুলি নিয়ে বেঁচে আছেন। বেগম জিয়া আরও দীর্ঘদিন বেঁচে থাকুক, আল্লাহর কাছে আমিও প্রার্থনা করি মন থেকে, আল্লাহ পাক যেন বেগম খালেদা জিয়াকে দ্রুত সুস্থ দান দান করেন, দীর্ঘ হায়াত দান করেন, আল্লাহর কাছে সেই প্রার্থনা করে। আপনারাও দোয়া করবেন বেগম খালেদা জিয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।